মালদার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রীর গলায় ছুরির কোপ মারার অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলাকালীন এই ঘটনাটি ঘটে। জানা যায়, অভিযুক্ত যুবক বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী, অঙ্ক বিভাগের সামনে পরপর কোপ চালাতে থাকে। ছাত্রীকে কোপ মারার পর নিজেও আত্মহত্যার চেষ্টা করেন যুবক। দুজনেই আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ে ক্লাস চলছিল। সেই সময় এক যুবক কলেজে ঢুকে পড়ে। ক্লাস চলাকালীন এক ছাত্রীর ওপর চড়াও হয়, গলায় ছুরি দিয়ে আঘাত করে। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে চাপ চাপ রক্ত পড়ে থাকতে দেখা যায়। আক্রান্ত ছাত্রী অসম থেকে এখানে পড়তে এসেছিলেন বলে জানা যায়। ছাত্রীর চিৎকার শুনে ঘটনাস্থলে ছুটে যান কয়েকজন। তিনি বিজ্ঞান বিভাগের বিল্ডিংয়ের কাছেই ছিলেন। ঘটনাস্থলে ছাত্রীর চিৎকার শুনে ছুটে আসা এক ব্যক্তি বলেন, চিৎকার শুনে একসঙ্গে অনেকেই ছুটে যাই। দেখি ছেলেটি মেয়েটির ওপর বসে কোপ দিচ্ছেন, নিজের গলাতেও কোপ দিচ্ছেন। আমরা বারবার ছাড়তে বলি, কিন্তু ছেলেটির হাতে ছুরি থাকায় এগোতে পারিনি। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দেখুন, আমরা তো অ্যাডমিনিস্ট্রেশনে আছি। আমরা এই সায়েন্স বিল্ডিংয়ে একটি দুর্ঘটনা ঘটেছে। একটি আমাদের যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, এটি প্রাক্তন ছাত্র কোনো আমাদের বর্তমান ছাত্রীকে আঘাত করেছে এবং তারপর নিজেও আহত হয়েছে। কি করে আহত হয়েছে, মানে ছুরিকাঘাত হয়েছে। এবং আমরা এই মুহূর্তে আমরা টাইম টু টাইম সবারই সাথে পুলিশ প্রশাসন সব ওদেরকে ছাত্রছাত্রী দুজনকেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে আমাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ওদের দুজনের জীবন, মানে আমাদেরই ছাত্রছাত্রী যেই হোক না কেন ওদের এই আর বাকি বিষয়টা পরে আমরা দেখছি। মানে খুবই আর্জেন্ট সিচুয়েশনের মধ্যে আমরা আছি, আমাদের শিক্ষক আছেন, সবাই আছেন। একটা দুর্ঘটনা ঘটে গেছে, আর এখনও মানে পুরো পুরো বিষয়টা এখনও জানা যায়নি।
কোন ইয়ারের ছাত্রী, কোন ডিপার্টমেন্টের?
ও আমরা যতটুকু জানতে পারছি ছাত্রটি ছাত্রটি বোধহয় ম্যাথামেটিক্স ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের, কিন্তু এই মুহূর্তে আমাদের অতিরিক্ত বলার মতো অবস্থা নেই।
কি জন্য মানে অ্যাটাক, এটা কিছু বলে
আগে কিছু কিছুই জানি না আমরা, এই আমরা এখনও কিছুই জানি না পুরো ঘটনাটা ঘটে।
মারলো কেন? এ, কেন মারলো? আচ্ছা, কি করেছে মেরে নিজেকে কি উম, নিজের মানে কি ঘটনাটা,
নিজেকে কি সুসাইড করার চেষ্টা করেছে ছেলেটি?
ওটা রক্তপাত হয়েছে। আর উপাচার্য মহাশয় আছেন, রেজিস্ট্রার স্যারকে টাইম টু টাইম উনিও খুব মানে অ্যাক্টিভলি জিনিসটা দেখছেন।
এই ধরনের দুর্ঘটনা কিভাবে দেখছেন এই ইউনিভার্সিটির মধ্যে?
দেখুন, হঠাৎ করে ঘটে যাওয়া দুর্ঘটনা এখন আমরা সেরকম তো অবস্থায় নেই। আমরা প্রাথমিকভাবে চাইছি যে তাদের জীবনটা আগে জীবন সংশয়টা থেকে বেরিয়ে আসুক, তারপর আমাদের আলোচনা করার সময় অনেক থাকবে, আমরা নিশ্চয়ই কথা বলবো সবারই সাথে। কথা একটা ছুরি ছিল বোধহয়, সেটা শোনা কথা সবটাই আমাদের কাছে, কেননা যারা এসেছে তারা একাডেমিক ডিপার্টমেন্টে।
ছেলেটির হাতে কি ছিল?
হ্যাঁ, আমি doctor Rajib Pratitandi, Gourbanga university development officer এবং ডেপুটি রেজিস্ট্রার অ্যাডিশনাল চার্জ।
স্যার, আপনার নাম? আর পরি- ঠিক আছে, thank you sir, thank you.